আসসালামু আলাইকুম। শীতের শুরুতে সকলকে স্বাগতম জানাই এবং আমার আজকের ব্লগ হলো ধান নিয়ে। কোনো এক সময় পৃথিবীতে এই ধানের চাষ হতো না, যদিও হতো এতটা আয় এতটা উন্নত হতো না। তবে আজকের দিনে এই ধান কৃষক যতটা পরিশ্রম করে ধান উৎপন্ন করে তার মজুরি কিন্তু কৃষক পায় না, যেটা আমার আপনার গ্রামের মানুষ আমি আপনি এই ফসল উৎপন্ন করে পাই না। তবে এটার উপরেই কিন্তু পৃথিবীর মানুষের জীবিকা নির্ভর। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন সোনালী রূপে আমাদের গ্রামের সবুজ মাঠ সোনালী রূপ ধারণ করেছে। তবে যে যাই বলুক, আমাদের এই খাদ্যের উপর কখনোই অপূর্ণতা আসে না, সবারই পূর্ণতা থেকে যায়, যতই খাই ততই খেতে মন চায়। সকলকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।